আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মা ও বোনেরা ও ভাইয়েরা, আগামীকাল পবিত্র সোমবার একটি বরকতময় দিন, যে দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখতেন, ইবাদত করতেন এবং বলতেন, সোমবার হলো সেদিন যেদিন আমার জন্ম এবং যেদিন আমার উপর ওহী নাজিল হয়েছে। সহিহ মুসলিম। এই সোমবারের দিনটিতে যদি আপনি নামাজ শেষে সালাম ফিরিয়ে এই নয়টি দোয়া পড়েন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মৃত্যুর পর জান্নাতের দরজা খুলে দিবেন। কারণ এই দোয়াগুলো এমন যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন আর ফেরেশতারা যে দোয়াগুলোর জন্য দোয়া করতেন। প্রথম দোয়া, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আমার রব আল্লাহর নিকট সকল গুনাহের জন্য ক্ষমা চাই এবং তারই দিকে ফিরে আসি। এই দোয়া পাঠ করলে অতীত জীবনের ছোট বড় সব গুনাহ মাফ হয়। দুই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরূদ শরীফ, যে ব্যক্তি দশ বার দুরূদ পাঠ করে আল্লাহ তার নামে দশটি রহমত লিখে নেন আর দশটি গুনাহ মাফ করে দেন। তিন নম্বর দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর প্রশংসা ও পবিত্রতা ঘোষণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি শব্দ জিহ্বায় সহজ কিন্তু আল্লাহর কাছে অতি প্রিয়। চার নম্বর দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর একত্ব ঘোষণা করার দোয়া। যে মহিলা এই দোয়া দশ বার পড়বে আল্লাহ তার জন্য একশোটা নেকি লিখবেন, দশটা গুনাহ মাফ করবেন আর শয়তান থেকে সারা দিন রক্ষা করবেন। পাঁচ নাম্বার দোয়া, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম সাহায্যকারী। যখন জীবনে কষ্ট আসে, দুশ্চিন্তা আসে, এই দোয়া বললে হৃদয় শান্ত হয় আর আল্লাহ নিজেই আপনার বিপদ দূর করে দেন। ছয় নাম্বার দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থ, হে আল্লাহ, আমাকে, আমার মা বাবাকে এবং সকল মুমিন পুরুষ ও নারীদের ক্ষমা করুন। এই দোয়া পড়লে ফেরেশতারা বলেন, হে আল্লাহ আমিন, এবং তোমাকেও ক্ষমা করুন। সাত নম্বর দোয়া, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। অর্থ, হে আল্লাহ, আমাকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্র রাখুন। এ দোয়া পড়লে আল্লাহ তাআলা পাপের দাগ মুছে দেন। আট নম্বর দোয়া, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার প্রভু, আমাকেও আমার মা বাবাকে ক্ষমা করুন, তাদের প্রতি রহম করুন, যেমন তারা শৈশবে আমাকে লালন করেছেন। যে সন্তান প্রতিদিন এই দোয়া পড়ে, আল্লাহ তার মা বাবার কবর আলোকিত করে দেন। নয় নম্বর দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের প্রভু, দুনিয়াতে ভালো দাও, আখিরাতে ভালো দাও এবং আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করো। এটাই নবীজির সবচেয়ে প্রিয় পড়া দোয়া। প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা, এই নয়টি দোয়া খুবই ছোট, কিন্তু আল্লাহর কাছে অতি প্রিয়। যদি আপনি সোমবারের দিনে বা রাতে নামাজ শেষে সালাম ফিরিয়ে এই নয়টি দোয়া আন্তরিক মনে পড়েন, তাহলে আল্লাহ বলেন, হে আমার বান্দি, আমি তোমার হয়ে গেলাম, আজ থেকে জান্নাত তোমার জন্য প্রস্তুত। তাই আসুন আগামীকাল সোমবারের দিনটিকে করি রহমতের দিন, মাফের দিন, ভালোবাসার দিন। যেদিন আমরা আল্লাহর দিকে ফিরে যাব চোখের জল দিয়ে, আর আল্লাহ বলবেন, আমি তোমার হয়ে গেলাম। প্রিয় মা ও বোনেরা ও প্রিয় ভাইয়েরা, যারা এই ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে আমাদের এই ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।